এটা একটু সুন্দর করে দিতে পারছেন, ঠিক আছে, মাশাআল্লাহ।
যদিও
আসে কিনা দেখেন, আপনি চেক করেন।
যদিও
সাউন্ড আসতেছে, আপনার এটা লাগবে না।
হ্যাঁ, এটাতে শোনা যাচ্ছে, এটাতে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা ঠিক আছে।
ঈদের যে অনুভূতি, এটা আমাদের দেশে যেমন ঈদ করলে আমাদের দেশে ঈদ করার যে অনুভূতি হয়, সেটা এখানে পাওয়া খুব কঠিন, খুবই কঠিন। কারণ হলো এখানকার পরিবেশ মুসলিম, প্রথম কথা মুসলিম পরিবেশ না, দ্বিতীয় কথা আমরা কোরবানি বাহিরে করতে পারি না। কোরবানি করা সকাল কোরবানিদের দিন ঈদের নামাজ পড়ে এসে কোরবানি করার মধ্যে যে মজা পাওয়া যায়, আপনি ওই মজার কোথাও পাবেন না। এবং কোরবানির গোশত বানানোর মধ্যে যে প্রত্যেক জায়গায় শুধু এক জায়গায় একটা গরু কোরবানি করে যে এরকম না, যে এখানে একটা গরু কোরবানি কাটাকাটি করতেছে, ওখানে আরেকটা কাটাকাটি করতেছে, এই যে এই মজাটা যে শেয়ার করা। কেন বলতেছি যে আমাদের বাড়িতে এক বড় বাড়ি হওয়ার কারণে প্রায় এখন 20টা গরুর মতো কোরবানি হয়, প্রায় 18 হইতে 20টা গরু, আগে কম ছিল। সবাই যে কোরবানি গরু জবাইয়ের সময় এবং জবাইয়ের পরে কোরবানি গোশত কাটাকুটি করার পরে এবং এক লাস্টে কোরবানির গোশত মানুষের সাথে শেয়ার করার মধ্যে যে আনন্দ পাওয়া যায়, সেটা আর কোথাও পাওয়া যায় না। আমরা এখানে যে কোরবানি করি, এই কোরবানি তো আসলে এটা হলো যে একদম মানে না করার চেয়ে ভালো, এই মজাটা নেওয়া আর কিছুই না। তবে ঈদের নামাজের যে মজাটা, এটা আমাদের আনসানে খুব ভালো পাওয়া যায়। অন্যান্য জায়গায় বাইরে আনন্দ করে, কিন্তু আনসানের যে মজমা হয়, যে ঈদের নামাজের যে আনসানে যে মজাটা হয়, এটা খোলা মাঠে হওয়ার কারণে, অনেক মানুষ হওয়ার কারণে মাশাআল্লাহ এই মজা আর অন্য জায়গায়। আমি আগে তো ফিয়ংজম করতাম, নামাজ পড়তাম, নামাজের পরে একটু খাওয়া দাওয়া হইতো সবাই মিলে। তো এখানের মজা আর ওখানের মজা অনেক পার্থক্য, কারণ ওখানে মানুষ কম ছিল, এখানে মানুষ অনেক বেশি। আরেকটা জিনিস আমি আনসান আসার পরে আসলে রিয়েলাইজ করছি, অন্য জায়গায় আমি তাকবীরের ব্যাপারটা হযরত, এখানে আসার পরে আনসান মসজিদে যে তাকবীরের ব্যাপারটা, এই তাকবীরগুলো আপনার হেরেমে অলওয়েজ কোরবানির সময়, রোজার সময় যে তাকবীরটা দেওয়া হয়, অলওয়েজ দেওয়া হয় আপনার হেরেমে। এখানেও যেভাবে নামাজের আগে এটা আমি আসলে রিয়েলাইজ করছি কি আমি আসলে বুঝাইতে পারবো না, যখন এটা দিলের থেকে দেওয়া হয় তখন এত ভালো লাগা কাজ করে, এত ভালো লাগা কাজ করে যে চিন্তা করা যায় না। যে যদিও আমরা বিধর্মী দেশে ঈদ করতেছি, কিন্তু আনসানে আমরা মাঠে আমাদের পাহাড়ের উপরে যে একদম পুরা মাশাআল্লাহ ওইটা পুরা ঈদগাহ ময়দানের মতোই, ওখানে চাঁদ একটা আছে এরা বানাই দিছে, আবার মিনার একটা আছে মাশাআল্লাহ মিনার একটা বানাই দিছে, মানে সব মিলাইয়া অনুভূতি মানে এটা এই অনুভূতি আর প্রকাশ করার ইয়ে নেই। তবে ওই যে বাংলাদেশের মজাটা, আবার রোজার ঈদেও কিছু মজা আছে যেগুলো সবাই মিলে সবার সাথে দেখা করতে যাওয়া। কোরবানি ঈদে এটা কেন একটু স্তিমিত হয়ে যায়, ওই যে গরু কাটাকাটি করতে করতে নামাজের সময় হয়ে যায় বা দৌড়াদৌড়ি করতে টায়ার্ড হয়ে যায়, এরপরে এগুলো পরের থেকে শুরু হয়। কিন্তু রোজার ঈদে আরও ভালো ওইটা সবার সাথে দেখা করার ব্যাপারে। যাই হোক, এখানে আমাদের এখানে তো আসলে তেমন অনুভূতি শেয়ার করার অবস্থা নেই, তারপরেও আমরা যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু তৌফিক দিছে নিজের ভিতরে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাইকে আনন্দ ভাগাভাগি করার তৌফিক দান করুক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন আমিন।
আমিন।
অনেক সুন্দর বলেছেন, জাযাকাল্লাহ জরুরি। আপনি আর কেউ এক দু একজন বললে ভালো। ভাই আনোয়ার ভাই আসেন, লম্বা বক্তব্য দেওয়ার সময় নেই, সংক্ষেপে
এমনি মাইক ছাড়াই বলি। আসসালামু আলাইকুম।
এটা নিয়ে নেন, ভিডিও হচ্ছে, এটা নেন।
আসসালামু আলাইকুম সবাইকে। যদিও ঈদ শেষ, তারপরেও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বিশেষ করে আসলে অমুসলিম দেশে ঈদের যে অভিজ্ঞতা এইমাত্র আমাদের জাহিদ ভাই বলে গেছেন, তা আমরা আসলে নতুন করে কিছু বলার নাই। তারপর আমি আমার অভিজ্ঞতা একটু শেয়ার করি। সেটা হলো যে যেহেতু আমরা কোম্পানিতে কাজ করি, তো ঈদ সম্পর্কে আসলে আমাদের অমুসলিমদের মাঝে অনেক কৌতূহল থাকে, এটা কি কেমন। তো আমরা যখন বিশেষ করে এই কোরবানি ঈদের যে স্পেশালিটি, যেটা কোরবানি করা হয়, এটা যখন কোরিয়ানদেরকে বলি, এদের আসলে চোখ কপালে উঠে যাওয়ার মতো, কি বলস তোরা এক গরু এক বাসায় একা জবাই করস, তোদের বাসায় একটা গরু লাগে। আসলে গরু লাগে না, এটা আসলে যখন কোরবানির মহত্বটা কিছু বোঝানো হয়, বুঝে আর একটু অবাকও হয়। এটা আসলে একটা এই কোরবানির যে গুরুত্ব, তারা তখন আমাদের যে গুরুত্ব আমরা দেই এটা কিছুটা বুঝে। তো আমাদের এই কোরবানির মাধ্যমে এবং রমজানের মাধ্যমে রমজান কি এইগুলা নিয়ে তাদের যে কৌতূহল, এর জন্য তারা অনেকটা ইসলাম জানতে পারতেছে। অন্তত এটা একটা দাওয়াতের একটা অংশ হয়ে যাচ্ছে আমাদের ইসে। আর আরেকটা বিষয় হলো যে এই আমরা যেহেতু কোরবানির ঈদে বিশেষ করে শুধু কোরবানি না, রমজানের ঈদেও মানে আমাদের যাদের সম্ভব ছুটি নেওয়ার, ছুটি নিতে পারলে ভালো, কিন্তু ছুটি যারা আমরা না নেই, যে হয়তো বা অনেকেই বলে যে ভাই ছুটি নিয়ে কি করব, বাসায় থাকলেও মন খারাপ হয়, এর চেয়ে কাজেই থাকি ভালো।
জরুরি বিষয়।
কিন্তু আসলে তারপরও ছুটি নিয়ে যদি কেউ বাসায় রিল্যাক্স করে থাকে, বাসায় যোগাযোগ করতে পারে, এটা যদি এক একজনের মতামত এক এক রকম, তো আমার মনে হয় যে ছুটি নিতে পারলে ভালো, নিয়ে সে একটু রিল্যাক্স করলো, দেশে খোঁজখবর নিল। বা আমরা যেমন এইবার ঈদের দিনে ছুটি নিয়ে বিকেলবেলা সেই দেবদূত ঘুরতে গেছি, কয়েকজন মিলে ফুটবল খেলছি, তারপর দৌড়াদৌড়ি করছি, ভালো লাগছে আসলে। একটা গ্রুপ করে করতে পারলে খারাপ লাগে না, ভালো লাগে। তো এইভাবে ঈদের আনন্দ সবার মাঝে ছড়ায় যাক, দোয়া করি ইনশাআল্লাহ পরবর্তীতে ঈদ আরও আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসুক। এই পর্যন্তই, জাযাকাল্লাহ।
আর দু একজন, রমজান ভাই কিছু বলবেন? আসেন। হ্যাঁ হ্যাঁ, ভাগাভাগি। না না, বেশি বেশি বলা যাবে না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহ। আসলে দক্ষিণ কোরিয়ার কুরবানি নিয়ে আমি একটা কথা কইতে চাই, সেটা হলো যে এটা হলো একটা ইহুদি খ্রিস্টান দেশ। এই দেশে সরকার থেকে আমরা কোনো সহযোগিতা পাই না বা সহযোগিতা আমাকে নেওয়াও ঠিক না। সেই হিসাবে আমি যেটা জানি, এখানে ধর্ম প্রচারটা করতে হইব আমাকে নিজ উদ্যোগে। যে কোনো মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এগুলো করতে হইব আমাকে নিজ উদ্যোগে। সেই একই ধারাবাহিকতায় কুরবানিটাও করতে হইব আমাকে নিজ উদ্যোগে। যে কুরবানি হয় না কইয়া যে কুরবানির থেকে আমরা বঞ্চিত থাকতেছি, এতে তো আমরা আরও পিছাই যাইতেছি গা। এই দেশে কুরবানি প্রথা চালু করতে হইব, এই দেশে কুরবানি প্রথা মানুষকে বুঝাইতে হইব। কুরবানি হোক চাই না হোক, কুরবানি আমাদেরকে দিতে হইব। কারণ আমাদের হজ কি হয় আমরা কি জানি, আমাদের নামাজ কি হয় আমরা কি জানি, আমাদের রোজা কি হয় আমরা জানি।
ঠিক ঠিক,
সুতরাং কুরবানি হয় না কই এই যে আমরা কুরবানির থেকে প্রতি বছর বঞ্চিত হইতেছি বা বঞ্চিত থাকতেছি, আমি মনে করি এই প্রথার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
ইনশাআল্লাহ।
আসলে বেশি কথা কইতে গেলে আবার বেশি হয়ে যাবো গা। তো কুরবানি মাশাআল্লাহ আল্লাহর রহমতে দিছি, হইছে না হইছে ওটা আল্লাহ জানে, নিয়ম যেভাবে আছে মোটামুটি সব মানারই চেষ্টা করছি। তো এরকম মাইনা আমি মনে করি আগামী বছর থেকে ইনশাল্লাহ এই আনসার মসজিদ থেকে যেন অন্তত পক্ষে 5-7টা কুরবানি হয় ইনশাল্লাহ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতুহু।
জহির ভাই, আর সামান্য সময় আছে আমাদের। ইমরান ভাই আসেন, আপনার আর কেউ কিছু বললে? হ্যাঁ, আর কেউ কিছু বললে আসেন ভাই, না হলে দোয়া করে দিই। আসলে সবাই কথা বললে সেটা সুন্দর, অনেক বিষয় সামনে আসে। হ্যাঁ, এই যে রমজান ভাই একটা বললেন, এই দেশে অনেক কিছু চালু করতে হবে যা নাই, এটা আমাদের নিয়ত থাকলে আল্লাহ পরে তৌফিক দিবেন না, চেষ্টা করতে হবে এটাই।
তবে এখন কোরবানি নিয়েও মোটামুটি একটা দল লেগে গেছে যেটার বিপক্ষে, যে এখানে গরু জবাই করা যাবে না, মানে তার।
তো এর জন্য তো আমরা ভয় পেলে পিছিয়ে সরে গেলে হবে না, হেকমতে যেভাবে বোঝানোর এটা নিয়ে চর্চায় থাকা জরুরি। ঠিক আছে, দুরূদ শরীফ পড়ি। আর ইনশাল্লাহ সামনে বছর ঈদ যখন হবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আরও সুন্দরভাবে এই পুনর্মিলন অনুষ্ঠান ইনশাল্লাহ করার। আমরা দুরূদ পড়ি, আমরা দোয়া করে ইনশাল্লাহ উপরে খেতে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়া লিআযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। আল্লাহুম্মা লা নুহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন, ওয়া লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন, ওয়া লাকাল হামদু আনতা কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন। এই রব্বি করিম, এই কুরবানির ঈদে ইয়া আল্লাহ প্রবাসী ভাই বোনেরা নিজেদের কুরবানি করেছেন, নিজেদের আনন্দ কুরবানি করে আল্লাহ এই প্রবাস জীবনে আছে। রব্বি করিম আরহামার রাহিমিন, এর মাধ্যমে আল্লাহ আমাদের দেশের অর্থনীতির চাকাকে সচল রাখছেন। রব্বি করিম, আমাদের এই সকল প্রবাসী ভাই বোনের কুরবানিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আই রব্বি করিম আরহামার রাহিমিন, আমাদের এই তাফসির মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করো। আনসান মসজিদের যে কমিউনিটি রয়েছে, যে সমাজটা গড়ে উঠেছে, আল্লাহ দ্বীনি একটা সমাজ, রব্বি করিম এর সঙ্গে সম্পৃক্ত সবার জীবনে তুমি বারাকা দান করো। রব্বি করিম আরহামার রাহিমিন, আমাদের সকলের দিলের নেক মাকাসেদ মনোবাসনা তুমি পূরণ করো। এ আল্লাহ সবার সব মুশকিলাত মাসাইল হাল করো। এ আল্লাহ জানি, বিশেষভাবে জানি অনেক ভাই অনেক সমস্যায় আছে, অনেক কষ্টে আছে, অনেক সংকটে আছে। রব্বি করিম প্রবাসী থেকেও অর্থনৈতিক সংকটেও আছেন বেশ কজন। রব্বি করিম এসব সংকট তুমি দূর করে দাও। এ আল্লাহ সবারই কিছু না কিছু সমস্যা আছে, সবগুলো সমস্যা তুমি দূর করে দাও। এ আল্লাহ যারা ছেলে মেয়ে নিয়ে থাকছে, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার তৌফিক দাও। ইয়া আল্লাহ দ্বীনি মূল্যবোধের উপর গড়ে তোলার তুমি তৌফিক দাও। রব্বি করিম আরহামার রাহিমিন, আমাদের পরস্পরকে মহব্বত করার তৌফিক দাও। তোমার জন্য ভালোবাসা এই গুণ তুমি আমাদের অন্তরে, আমাদের ভিতর দিয়ে দাও। রব্বি করিম আরহামার রাহিমিন, প্রত্যেক সপ্তাহে আমরা তোমার কালামের সঙ্গে কিছু সময় থাকি। ইয়া আল্লাহ এই কোরআনে কারিমের সঙ্গে ইয়া আল্লাহ যে কিছু সময় অবস্থান করি, আমাদের ভিতর ইয়া আল্লাহ কোরআনের বারাকাত তুমি দিয়ে দাও। ইয়া আল্লাহ কবরে এই কোরআনকে আমাদের সঙ্গী বানায় দাও। কবরের ওয়াহশাত এবং নির্জনতা, একাকিত্ব, ইয়া আল্লাহ এই দুঃসহ একাকিত্ব তুমি কোরআনের দ্বারা দূর করে দাও। ইয়া আল্লাহ এই কালামকে বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দাও। তোমার কোরআনের অর্থ অনুভব করার, উপলব্ধি করার তুমি তৌফিক দাও। ইয়া আল্লাহ এই অনুসারে আমল করার তৌফিক দাও। ইয়া আল্লাহ সারা দুনিয়ায় তোমার বাণী ছড়িয়ে দেওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ কোরিয়াতে দাওয়াতি কাজকে বেগবান করার তুমি তৌফিক দাও। রব্বে করিম আরহামার রাহিমিন, যা কিছু চেয়েছি দিয়ে দাও। ইয়া আল্লাহ যা কিছু চাইতে পারি নাই, ইয়া আল্লাহ আমাদের জীবনের জন্য প্রয়োজন, এ সমস্ত কিছু তুমি আমাদের দিয়ে দাও। ইয়া আল্লাহ যে সমস্ত পরিবার গুটিকতক বাংলাদেশি পরিবার কোরিয়াতে আছে, ইয়া আল্লাহ তাদের দাম্পত্য জীবন সুখময় করে দাও। ইয়া আল্লাহ পরিবারের ভিতর থেকে অশান্তি দূর করে দাও। ইয়া আল্লাহ কিছু কিছু পরিবারে আল্লাহ অশান্তি আছে, তুমি অশান্তিগুলো দূর করে দাও। স্বামী স্ত্রীর ভিতর মিল মহব্বত দিয়ে দাও। ইয়া আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের চোখের শীতলতা, খুকি ঠান্ডাক বানায় দাও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।